আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূর প্রবাসে থাকে বাবা, আসবে ঈদে বাড়ি, আমার জন্য আনবে জামা, মায়ের জন্য শাড়ি। দূর প্রবাসে থাকে বাবা, আসবে ঈদে বাড়ি, আমার জন্য আনবে জামা, মায়ের জন্য শাড়ি। কিন্তু বাবা দিল শুনে সব হয়ে যায় মাটি, শুনে সব হয়ে যায় মাটি। কিসের খুশি কিসের ঈদ, ভেঙে গেল মনের ভিত। কিসের খুশি কিসের ঈদ, ভেঙে গেল মনের ভিত। আদার চারিপাশ আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ। আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ। বাবার সাথে ঈদের মাঠে যাবে কত জনে, তা দেখে বাবার স্মৃতি পড়বে শুধু মনে। বাবার সাথে ঈদের মাঠে যাবে কত জনে, তা দেখে হাই বাবার স্মৃতি পড়বে শুধু মনে। কেঁদে উঠে হৃদয়ের আকাশ, আমার বাবা ফিরল না আর ফিরল, আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ। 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 আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। আপনাদের সামনে যে সঙ্গীতটা পরিবেশন করলো, যখন আমাদের প্রতি বৃহস্পতিবার আসে তখন আমাদের গার্জিয়ান যখন না আসে তখন আমরা বুঝতে পারি বাবা কাকে বলে, মা কাকে বলে। দীর্ঘ তিনটা মাস পর যখন বাসায় যাই, যার বাবা আছে সে বুঝতে পারে বাবার আদর কিরকম, যার বাবা নাই সে কি আদর পায় না, ওই বাবার আদরটা পায় না। যে বলুক চাচা, মামা, খালু, বাবার আদরের মতন আর হয় না।
এই জন্য যেহেতু ইয়াসিন সবাইকে একটি গজল বলে তাদের আপনাদের মনটা একটু নাড়া দিল, এই পর্যায়ে আপনাদের সামনে ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন মুহাম্মদ আরিফুল ইসলাম। মুহাম্মদ আরিফুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি জ্যোষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল, তুমি রহমতের রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি জ্যোষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। যখন অন্ধকারে চেয়েছিলে এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ। যখন অন্ধকারে চেয়েছিলে এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌরভ। তুমি আমার নবী প্রাণের নবী প্রাণের আওয়াজগুলো, তুমি রহমতের রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি আনলে পাহাড় সূর্য নাহার বাসন্তী সাজে, তুমি সর্বদারই জ্বলবে আলো ধরণী মাঝে। তুমি আনলে পাহাড় সূর্য নাহার বাসন্তী সাজে, তুমি সর্বদারই জ্বলবে আলো ধরণী মাঝে। তুমি প্রেমের নবী দারুণ ছবি সবার প্রেমে আকুল, তুমি রহমতের রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি জ্যোষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি স্নেহের ছায়া মায়ার ছায়া রহমতের রাসূল, তুমি রহমতের রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল।
তুমি জ্যোষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি রহমতের রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি পথ বোলারে পথ দেখাতে দিয়েছো দাওয়াত, আরো দিনের তরে অকাতরে সয়েছো আঘাত। তুমি পথ বোলারে পথ দেখাতে দিয়েছো দাওয়াত, আরো দিনের তরে অকাতরে সয়েছো আঘাত। তোমায় কাছে পেতে ছোঁয়া পেতে হৃদয়টা ব্যাকুল, তুমি রহমতের রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি জ্যোষ্ঠী মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি জ্যোষ্ঠী মুকুল বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। এই নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের সামনে পেশ করেছেন। সবার কি মদিনায় যাইতে ইচ্ছে হয়? কারণ ধন সম্পদ অবস্থায় কি আল্লাহ তাআলা তৌফিক হয় না মদিনা জিয়ারত করার। সবারই আশা আছে যাওয়ার জন্য, সবাই সালাম পৌঁছানোর জন্য, এই চেষ্টা আমরা করি সবাই। তো এই পর্যায়ে আপনাদের সামনে ইসলামের সঙ্গীত নিয়ে আসবেন হাফেজ মোহাম্মদ ফাহিম, হাফেজ মোহাম্মদ ফাহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দিবানিশি তোমায় ভেবে হয়েছি বেকুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল। তোমার নামে দরদ পড়ে এই ধরণী কুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল।
দূরারবে এসেছিলে ওগো তুমি মোর রবি, তোমার প্রেমে কবিতা লিখে যায় কত কবি। দূরারবে এসেছিলে ওগো তুমি মোর রবি, তোমার প্রেমে কবিতা লিখে যায় কত কবি। তোমার প্রেমে এই মন যে আমার, তোমার প্রেমে এই মন যে আমার দেওয়ানা বেকুল। তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল। বুকের ভিতর জমিয়ে রাখি তোমার ভালোবাসা, ও গো নবী দানের ছবি তুমি তো মনের আশা। বুকের ভিতর জমিয়ে রাখি তোমার ভালোবাসা, ও গো নবী তো দিনের ছবি তুমি তো মনের আশা। তোমায় পেতে এই মনের মাঝে, তোমায় পেতে এই মনের মাঝে গেঁথেছি বেকুল। তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল। দিবানিশি তোমায় ভেবে হয়েছি বেকুল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তুমি আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। এই পর্যায়ে ইসলামী সঙ্গীত নিয়ে আসবেন হাফেজ মোহাম্মদ আবু তালহা। হাফেজ মোহাম্মদ আবু তালহা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আসি গো তোমায়। দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আসি গো তোমায়। আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেতে নয়নে নূরের আদার, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? তোমার দেশে যাই কত আশিকান, এই অদম পড়ে আছি বাংলায়তন। তোমার দেশে যাই কত আশিকান, এই অদম পড়ে আছি বাংলায়তন। যেতে পারলাম না আমি দেশেতে তোমার, ডেকে নাও রোজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। এই পর্যায়ে ইসলামী সঙ্গীত নিয়ে আসবেন মুহাম্মদ হুসাইন। মুহাম্মদ হুসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি লিখি গান কবিতা তোমার নামে, আমি জপি তোমার নাম দমে দমে। আমি লিখি গান কবিতা তোমার নামে, আমি জপি তোমার নাম দমে দমে। সব কিছু ডাকে তোমায় সারাক্ষণ, ডাকে নদী পাহাড়ের প্রস্রবণ। তবে নূরে কর হৃদয় উজালা, যেন ডাকে তোমাকে সারা বেলা। আল্লাহু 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 আল্লাহ। मेरे दिल में नाम है तेरा, मुझको करीब कर लो जरा। मेरे दिल में नाम है तेरा, मुझको करीब कर लो जरा। जब तेरा हूँ मैं हरदम, मेरे प्यार मेरे मौला तेरे नाम। সব কিছু ডাকে তোমায় সারাক্ষণ, ডাকে নদী পাহাড়ের প্রস্রবণ। তবে নূরে কর হৃদয় উজালা, যেন ডাকে তোমাকে সারা বেলা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। এই পর্যায়ে ইসলামী সঙ্গীত নিয়ে আসবেন বাংলা আনাচে কানাচে, যার কথা না বললে চলে না, নেত্রকোনা থেকে আগত এই ঢাকা আনসার খান ফুরকানিয়া মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আশিক ইলাহি। আশিক ইলাহি মঞ্চে আসতেছেন। আশিক ইলাহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, হো তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে আঁকবো। তুমি ছাড়া কেউ নেই ভালোবেসে তার ছবি আঁকবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, হো তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। তাই তো সারাক্ষণ ডাকি তোমারে, ভালোবেসে কাছে টেনে নাও আমারে। তাই তো সারাক্ষণ ডাকি তোমারে, ভালোবেসে কাছে টেনে নাও আমারে। এ মনের গহীনে আছো তুমি, ভালোবেসে চিরদিন রাখবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, হো তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো। যেও না যেও না বলে কখনো আমায়, পারবো না কবু আমি হারাতে তোমায়। যেও না যেও না বলে কখনো আমায়, পারবো না কবু আমি হারাতে তোমায়। কবরে হাশরে থেকো পাশে, তাহলে বিপদ থেকে বাঁচবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। হো তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই ভালোবেসে তার ছবি আঁকবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। হো তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো। হো তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। যদি আল্লাহ তাআলা আমাদের, আমরা যখন মারা যাব কবরের মধ্যে যদি আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেন, কাল হাসরের ময়দানে যদি আমাদেরকে ক্ষমা করে দেন, তাহলে কি আমরা ভাগ্যবান। যদি এই দুনিয়ার গুনাহের কারণে যদি লিপ্ত হয়ে থাকি, তাহলে যদি আল্লাহ তাআলার রহমত যদি না থাকে, তাহলে আমরা কি দুর্ভাগ্যবান। এই পর্যায়ে আপনাদের সামনে ইসলামের সঙ্গীত নিয়ে আসবেন হাফেজ মোহাম্মদ নূরে আলম, হাফেজ মোহাম্মদ নূরে আলম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ের পাতায় তোমারই ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। হৃদয়ের পাতায় তোমারই ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী, তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেথেছি ফুলের মালা।
মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে ওগো প্রিয় দেখা দাও একবার। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে ওগো প্রিয় দেখা দাও একবার। ওগো প্রিয় মোরা তোমারই উম্মত, শেষ বিচারে চাও মোরা তোমারই শাফায়াত। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে ওগো প্রিয় দেখা দাও একবার। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই নাম লিখেছি হাজার বার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, আপনাদের কাছে এই সঙ্গীত কিরকম লাগছে? কি চলবে? আর কিছুক্ষণ চলবে? এই পর্যায়ে আপনাদের সামনে ইসলামের সঙ্গীত নিয়ে আসবেন অত মাদ্রাসার ছাত্র হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান। হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান।